নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো পুরভরা আলুর দম। তার জন্য আমি প্রথমে আলুগুলোকে ছুলে নিয়েছি। এরপর আলুগুলোকে একটা ছুরি দিয়ে আলুর মাথাগুলোকে কাটবো। কেটে একটা চামচির সাহায্যে ভেতরে সমস্ত আলুগুলোর যে বাদবাকি কাই থাকে সেগুলোকে বের করে একটা গর্ত তৈরি করব। তার জন্যে আমি চামচিটা দিয়ে পুরো চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আর একটা ছুরির সাহায্যে ভালো করে এরকম করে আলুর ভেতরটাকে আমি গর্ত করে নেব পুর ভরার জন্যে। তো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা করব আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এই করে আমি একটা একটা করে সমস্ত আলু এইভাবে করে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এরপরে আমি সমস্ত আলুগুলোকে করে নেব। আর এইটা সম্পূর্ণ একটা নিরামিষ আলুর পুরভরা একটা রেসিপি। এরপরে আলুগুলোকে আমি একটু সামান্য একটু গরম জলে ভাপিয়ে নেব। ভাপিয়ে নিয়ে আমি ওগুলোকে জল ছাড়িয়ে রেখে দেব। তারপরে আমি একটা সরাসরি কড়াই বসিয়ে দেব, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব আলুগুলোকে ভাজার জন্যে। তো তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, যাতে ওই কড়াইয়ের তলায় আলুগুলো যেহেতু একটু ভাপানো আছে যাতে না একটু লেগে যায়, তার জন্যে আমি নুন দিয়ে এরপরে আলুগুলোকে দিয়ে দেব এবং এপিট উপিট করে ভালো করে লাল করে ভালো করে আমি ওটাকে ভেজে নেব। তো এরম করতে করতে আমি সমস্ত আলুগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এরকম একটা নিরামিষ আলুর দম বাড়ির সকলকে করে খাওয়াবেন, তারা খুবই আনন্দ পাবে এবং আপনিও করে খুব আনন্দ পাবেন। এরকম একটা আলুর দম খেতেও খুব দুর্দান্ত হয়। এরপরে আমি একে একে আলুগুলোকে ভেজে সমস্ত একটা প্লেটের মধ্যে তুলে নেব। একে একে এইভাবে লালচে করে সমস্ত আলুগুলোকে আমি ভেজে নেব, তাহলে আমার পুরটা ভরতে সুবিধা হবে। আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম সামান্য, এরপরে আমি ভেজে নেব। তো একে একে সমস্ত আলুগুলোকে ভেজে নিয়ে আমি এইভাবে এর ভেতরে পুর ভরব। তো বন্ধুরা, একে একে আমার সমস্ত আলু ভাজা হয়ে গেছে। আমি এরপরে ওই কড়াইয়ের তেলটা আমি রেখে দেব এবং ওই তেলের মধ্যে যে ভেতর থেকে আমি শাঁসটা বের করেছিলাম আলুর, সেই আলুগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেব।
যা যা উপকরণ আমি একে একে আপনাদের সমস্ত রান্নার মাধ্যমে দেখিয়ে দেব। তো ওই শাঁসগুলোকে আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ভাজা ভাজা করব। এরপরে আমি ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। আমি দিয়ে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। আমি এখানে হলুদের ব্যবহার একদমই করব না, কারণ এটা একটা একদম সাদা শাহি আলুর দম করব। তো আমি নুন একটু দিয়ে দেব, কিন্তু আমি হলুদ ব্যবহার করব না। গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এরপরে আবারও আমি ভালো করে ওই মশলাটার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে আমি ওর মধ্যে দিয়ে দেব লবণ, চিনি, কাজু আর কিশমিশ ছোটো ছোটো করে টুকরো টুকরো করে নিয়েছি, ওগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ওই মশলাগুলো আর সমস্ত জিনিসগুলোকে আলুর সঙ্গে ভালো করে কষাতে থাকবো। এটা যেহেতু পুর তৈরি করব, একটা শুকনো শুকনো একদম ড্রাই হবে এটা। তো এইভাবে আমি ভালো করে এগুলোকে কষাতে থাকবো। আর আলুর ওই যে বের করেছিলাম শাঁসটা, সেটা তো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়েছে। এরপরে আমি দিয়ে দেব কিছু পনিরকে গ্রেট করে নিয়েছি, সেই পনিরটা আমি দিয়ে দেব। তো ছানাও এখানে ব্যবহার করা যায়, তা আমি পনির দিয়েছি। পনির দিয়ে এবার ভালো করে আবারও ওই সমস্ত আলু মশলার সঙ্গে পনিরটাকে ভালো করে কষিয়ে নেব। আর পনির থেকে একটু তেল বেরোবে, ওই তেলটা ভালো করে বেরাতে থাকবে। যতক্ষণ না মশলাটা কষানো হবে ততক্ষণ আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে যখন দেখব প্রায় শুকনো হয়ে গেছে আর পনিরের থেকে তেল ছাড়ছে, তখন আমি একটা প্লেটের মধ্যে এই পুরটাকে তুলে নেব। তার আগে আমি একটু গুঁড়ো গরম মশলা এর মধ্যে দিয়ে দেব, তাহলে সেন্টটা সুন্দর আসবে। ভেতর থেকে যে যখন পুরটা মানুষে খাবে তখন একটা সুন্দর সেন্ট আসবে। তো আমি আবারও এইভাবে গরম মশলাটা দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা প্লেটের মধ্যে এই পুরটাকে তুলে নেব। পুরটা তোলা হয়ে গেলে আমি ওটাকে ঠান্ডা করার জন্যে কিছুক্ষণ রেখে দেব। তো তার মধ্যে আমি কি করব, কিছু আদা কেটে নিয়েছিলাম টুকরো করে, কয়েকটা কাঁচা লঙ্কা নিলাম, কিছুটা টমেটো নিয়ে নিলাম অনেকটা পরিমাণে, আর নেব আমি চালমগজ, কাজু, পোস্ত আর কিশমিশ। এগুলোকে আমি একটা মিহি পেস্ট তৈরি করব। এইটা আমার গ্রেভির জন্য লাগবে, সেই কারণে আমি একটা মিহি পেস্ট তৈরি করব।
তো বাটির মধ্যে একটু জল দিয়ে সামান্য ওই পেস্টটাকে আমি তৈরি করতে দেব। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমার ওই পুরটা তৈরি করেছিলাম ওটাও ঠান্ডা হয়ে গেছে। তখন আমি একটু একটু করে হাতের মধ্যে নেব পুরটা, আর একটা করে আলুর ওই গর্ত করা রয়েছে যেটা, সেটার মধ্যে আমি একটা একটা করে ভরতে থাকব। এইভাবে আমি সমস্ত আলুর মধ্যে এইভাবে পুরগুলোকে আমি ভরে নেব। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এরকম নিরামিষের দিনে এরকম একটা রেসিপি বাড়ির সকলকে করে খাওয়াবেন, আর নিজেরাও খাবেন, ছোটো বড় সকলেই খুব ভালো খাবে। এটি আপনারা এই করে আমার সমস্ত আলুর ভেতরে পুর ভরা হয়ে গেছে। এটা আপনারা আলু, লুচি, পরোটা কিংবা ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো জিনিস দিয়ে আপনারা ভালো করে খেতে পারবেন, যে কোনো, কারণ এটা একটা সুন্দর একটা নিরামিষ রান্না। এরপরে আমি কড়াইতে আবারও তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এইটা ফোড়নের জন্যে আমি ব্যবহার করছি। তো তারপরে আমি ফোড়নটা যেই একটু গন্ধ ছাড়বে তখন আমি আবারও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি ওটাকে ভালো করে কষিয়ে নেব। যখন কাঁচা গন্ধ বেরিয়ে যাবে তখন আমি যে গ্রেভিটা তৈরি করেছিলাম, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পোস্ত, কাজু, কিশমিশ, চালমগজ, সমস্ত কিছু আমি ওইটার মধ্যে দিয়ে যে তৈরি করেছিলাম ওটাকে আমি ঢেলে দেবো। ঢেলে আমি ভালো করে খুন্তির সাহায্যে অনবরত নেড়ে যাব, যাতে না ভালো করে তলায় না ধরে যায় এবং ওটা সুন্দর করে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। ততক্ষণ আমি ওইভাবে করে নেব। এরপরে আমি দিয়ে দেব একটু ওর মধ্যে দুধের সর। এর মধ্যে ফ্রেশ ক্রিমও দেওয়া যেতে পারে, কিন্তু আমার কাছে ওটা ছিল না, আমি দুধের সরটাকে এখানে ব্যবহার করেছি। তো এরপরে আমি ভালো করে আবারও অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না ওই গ্রেভিটা সুন্দর একটা তৈরি হয় আর কাঁচা গন্ধটা না থাকে। আমি আগেই বলেছি যে আমি এখানে হলুদ ব্যবহার করব না। তারপরে ওই মিক্সিং জার ধোয়ার জল, সামান্য একটু জল দেব, দিয়ে আবারও আমি ভালো করে কষাতে থাকবো গ্রেভিটাকে। যখন দেখব গ্রেভিটা ভালো করে ফুটছে টকবক করে, তখন আমি যে আলুর মধ্যে পুর ভরে রেখেছিলাম সেই আলুগুলোকে একে একে আমি সমস্ত গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটাকে তুলে দেখব যে ওটা টকবক করে ফুটছে এবং সুন্দরভাবে আলুর যে পুরভরা আলুটা ওটা সুন্দর হয়ে গেছে। আমি তখন এপিট উপিট করে একটু খুন্তি দিয়ে সামান্য নাড়াচাড়া করে ওটাকে উল্টে পাল্টে দেবো, কারণ ওর মধ্যে পুর ভরা আছে আর ঝোলের মধ্যে যদি পুর বেরিয়ে যায়, তো সেই রকমভাবে দেইনি যে পুর বেরিয়ে যাবে। তো নাড়াচাড়া করে এরপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে আবারও গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এরপরে আমি হাতের সাহায্যে একটু কাসুরি মেথি ডলে ওর মধ্যে ছিটিয়ে দেব, তাতে সেন্টটা খুব সুন্দর আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। এইভাবে হাত দিয়ে আমি ডলে ডলে দিয়েছি এবং খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত গ্রেভির মধ্যে ওগুলোকে মিশিয়ে দিয়েছি। এরপরে আমি একটা হাতার সাহায্যে একটা প্লেটের মধ্যে এই আলুর শাহি আলুর দমটা তুলব। তো বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। নতুন কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্যে ধন্যবাদ।